বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে একটি গ্যারেজে এসেছি আমরা দেখার দেখাবার জন্য যে দেখি কি ধরনের ইঞ্জিল এখানে রয়েছে। বিভিন্ন পানি সেচ দেওয়ার ইঞ্জিল, বিভিন্ন কোয়ালিটির রয়েছে, মোটর, জেনারেটর, বিভিন্ন ধরনের পূর্ণ এখানে রয়েছে। এটা টাঙ্গাইলের সখীপুর কুতুবপুর বাজার। ওনার একটি ট্রাক্টরের গ্যারেজও রয়েছে। কিছুদিন আগে আমরা দিয়েছিলাম ভিডিওগুলা, আজকেও আবার দেখাবার জন্য। একদমই মেন রোড সংলগ্ন, এটা বাজারের মধ্যেই রয়েছে। আসলে আমরা দেখাচ্ছি যে দেখি একদম রাস্তার মেন রোডের সাথেই, বাহিরেও যেমন বিভিন্ন ধরনের ইঞ্জিল রয়েছে এখানে, সব ধরনের ইঞ্জিলই রয়েছে এখানে, বিভিন্ন মেশিনের নতুন পুরাতন যন্ত্রাংশ। আসলে এক ভাই চেয়েছিলেন যে মেশিনের কোন পার্টসের কি দাম, এই সম্পর্কে একটু একটি ভিডিও করার জন্য আসলে বলেছিলেন। আসলে এটা করা যায়, আমি দেখেছি যে আসলে এটা কেউ বলতে চায় না, কারণ কৃষক হলো সাধারণ মানুষ, এদের কাছ থেকে আসলে আর পার্টস এমনই একটা জিনিস যে যে যেভাবে কিনতে পারে আর যে যেভাবে বিক্রি করতে পারে, এটাই কিন্তু আসলে সত্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের জেনারেটর এখানে রয়েছে, ইঞ্জিল সহ নতুন পুরাতন। এই সাইডে জেনারেটর রয়েছে, বিভিন্ন সাইজের জেনারেটরগুলো দেখতে পাচ্ছেন। এই সাইডেও অনেক ইঞ্জিল রয়েছে, বিভিন্ন কোয়ালিটির ইঞ্জিলই রয়েছে। আমি বলতে চাই যে যারা কৃষক, এরা কিন্তু কৃষি কাজ করতে গেলে আগে প্রয়োজন। বর্তমান যুগে আগে যেমন গরু দিয়ে হাল চাষ করা যেত, এখন কিন্তু গরু দিয়ে হাল চাষ কেউ করে না, পাওয়ার টিলার দিয়ে অনেকে করে থাকেন, বা পানি উঠাবার জন্য অনেকেই সেচ পাম্প ব্যবহার করে থাকেন। আমি আশা করি এই ভিডিওটা সকলেই বেশি বেশি শেয়ার করবেন, আমরা যাতে বিভিন্ন জায়গার কৃষক জানতে পারে যে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুর বাজারে নতুন ইঞ্জিল বা গাড়ি, পাম্প, জেনারেটর, নতুন পুরাতন সব ধরনের গাড়িগুলো এখানে পাওয়া যায়, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা সকলেই, তাতে আপনাদেরই লাভ হবে। আপনারা তার সাথে মোবাইলে যোগাযোগ করে কথাবার্তা বলবেন, কোন পার্টসের কি দাম, সম্পূর্ণ বিস্তারিত ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু আসলে পাবেন। আমি দেখাচ্ছি যে শুধু খালি কি কি ধরনের ইঞ্জিন এইখানে রয়েছে, এটাই দেখাবার জন্য আমরা দেখতেই পাচ্ছেন যে অনেক ধরনের এখানে জেনারেটর রয়েছে বিভিন্ন কোয়ালিটির। এইদিকে আছে নতুন পুরাতন পার্টসের অভাব নেই, অসংখ্য পার্টস এইখানে। এটা কিন্তু কুতুবপুরে বাবলু ভাইয়ের দোকান। আমরা উনির কথাই কিন্তু আমরা ভিডিওটা করছি, উনি আপাতত নেই। বলেছেন যে নাম্বার দিয়ে দেবেন, আমি নাম্বারে যত সম্ভব কম দামে আমি এই এই পানির সেচ দেওয়ার ইঞ্জিনগুনা আমি বিক্রি করব, বা নতুন পুরাতন যেটাই হোক, অন্য অন্য গ্যারেজের চেয়ে অন্য অন্য দোকানদারের চেয়ে যাতে কম দিতে পারি সেই চেষ্টাটাই আমরা করব ইনশাআল্লাহ। তো এই জন্য আমি বাবলু মামার নাম্বারটা দিয়ে দিব। অনেকেই বাবলু ভাইয়ের নাম্বার চায়, এই জন্যই কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ পুরাতন পার্টস রয়েছে আসলে এখানে। আর এই পাশেই দেখতে পাচ্ছেন যে একদম মেন রোড সংলগ্ন এই গ্যারেজটি। আসলে আমি ভিডিওটা লম্বা করব না, আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে মামার যে নাম্বারটা, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বারটা হলো zero one seven two seven double seven one eight three one. আবারও বলছি নাম্বারটা zero one seven two seven double seven one eight three one. এই নাম্বারে খুঁজলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এবং হাল বাওয়ার জন্য যে পাওয়ার টিলার, এইসব জিনিসগুলা কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, বা নতুন পুরাতন যে কোনো ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।